এ আকিল, সারাদিন ফোন টিপা কি করিস রে?
আব্বা, অনলাইনে অ্যাপ্লাই দিচ্ছি।
अच्छा।
3 বছর ধরে তো অনলাইনই আছিস, অফলাইনে কি প্যাট চলবে?
কাকা, ইন্টারভিউ দিতে হলে কি কি লাগে জানেন? আত্মবিশ্বাস।
अच्छा।
আর সার্টিফিকেট কে দিবে? হ্যাঁ, ওটা তো ইন্টারনেটে আছে।
আকিল বাবু, চাকরি পেলে প্রথম মাসে কি করবেন?
আমি তো আরাম করে একটু ঘুমাবো। এতদিন যে ঘুমিয়েছি তার একটাও বেতন পাইনি।
এ ছেলে চাকরি না পেলে একে ইউটিউবার বানাবো।
বন্ধুরা, সাবস্ক্রাইব করে দাও, নাহলে আমার আব্বা সত্যি সত্যি বানিয়ে দেবে।
A few moments later.
আজ থেকে জীবন বদলাবো।
अच्छा, ठीक है, समझ गया।
আগে একটু রিলস দেখে নি।
আকিল, এ আকিল, কাজ পালি আজ?
পেয়েছি স্বপ্নে।
এ শালা ছালাকে নিয়ে আমি আর কি করব?
আকিল,
আকিল, কাল কি করবি?
কাল থেকে সিরিয়াস, আজ একটু অলস হওয়ার প্র্যাকটিস করছি।
ये बड़ी
তুই জানিস, আমার যুগে 10 কিলোমিটার হাঁটে কাজে যাইতে হইতো।
আর আমাদের যুগে তো ওয়াইফাই না হলে কাজ হয় না।
দুজনাই চুপ করে থাকেন, নেট ফুরিয়ে যাচ্ছে।